নমস্কার আমার সুপ্রিয় গাছপ্রেমী, প্রকৃতিপ্রেমী বা ছাদ বাগানপ্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা HEMASHREE VILLAGE COMPOST-এর পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আপনাদের ছাদ বাগান বা বাড়ি বা বাড়ির পরিবেশ চির বসন্তের ছোঁয়ায় পরিপূর্ণতা লাভ করুক, সেই আকাঙ্ক্ষা রেখে আজকের এই এপিসোডটি। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, বছরের প্রতিটি মাস প্রতিটি ক্ষণ যেন বসন্তের ছোঁয়ায় পরিপূর্ণ থাকে। অর্থাৎ সারা বছরই কিছু না কিছু ফুল, ফল, শাক সবজি হয়। সেই সকল শাক সবজি, ফুল ফলের সমারোহের পরিপূর্ণতা পাক আপনার ছাদ বাগান, এবং এই পরিপূর্ণতা আপনার ছাদ বাগান, আপনার ড্রয়িং রুম বা আপনার রান্নাঘরের সৌন্দর্যায়নের ক্ষেত্রেও পরিপূর্ণতা আনুক। আর এই ছাদ কৃষিতে ছাদ বাগানের পরিপূর্ণতা আনতে আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সহজে আপনার মোবাইলে পৌঁছে যায় এবং ছাদ কৃষিমূলক তথ্য সহজেই আপনি পেতে পারেন। আর এই ছাদ কৃষিমূলক চিন্তা চেতনার বহিঃপ্রকাশ ঘটাতে অবশ্যই আপনার প্রিয়জনের মাঝে এই ধরনের এপিসোডগুলি শেয়ার করুন। এই ধরনের এপিসোডগুলি শেয়ার করলে তারাও অনুপ্রাণিত হবে, ছাদ কৃষির উন্নয়ন হবে। এবং ছাদ কৃষিমূলক বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করুন। ছাদ কৃষি যদি সম্পূর্ণ মাত্রায় অর্গানিক হয় বা জৈব হয়, সেটা আপনাদের কেমন লাগে? তবে আপনারা জেনে রাখুন, HEMASHREE VILLAGE COMPOST পুরোপুরি অর্গানিক, অর্থাৎ জৈব উপকরণ দিয়েই জৈব কৃষিজ উপকরণ উৎপাদন করে এবং তা বাজারজাতকরণ করে। তো বন্ধুরা, HEMASHREE VILLAGE COMPOST Bharat সরকারের খাদি বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত এবং অনুমোদিত সংস্থা, এবং এখানে উৎপাদিত জৈব সারটি এনপিকে অনুখাদ্য ও উপকারী জীবাণু সমৃদ্ধ, যা জৈব কার্বন কণায় ভরপুর, যা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, মাটির পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করে, জল ধারণ ক্ষমতা বাড়ায়, শিকড়ের শ্রীবৃদ্ধি ঘটায় এবং উচ্চ ফলনমুখী করে গাছকে গড়ে তোলে। ছাদ কৃষির উন্নয়নে অপকারী কীটপতঙ্গ নিয়ন্ত্রণে HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত জৈব কীটনাশক নিমশক্তি প্লাস অসাধারণ কার্যকারী এবং জৈব ভিটামিন পঞ্চামৃত, যে গাছের প্রাকৃতিক খাদ্যের যোগান দেয়, গাছ ফুলে ফলে সুশোভিত সুশোভিত ওঠে এবং ফুল ফলের সাইজ, কালার, ওজন, টেস্ট এগুলো কিন্তু অসাধারণ হয়। এই সকল জৈব কৃষিজ উপকরণ সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। জৈব চাষ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। আবার পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।